আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, আমাদের যে বার্তাটা দিয়েছে, সেই বার্তাটার বিষয় হলো, সারমর্ম হলো, আজকে আমাদের অন্য রাজ্য থেকে পশ্চিমবাংলায় কিছু ভোটার, ভুয়ো ভোটার হয়েছে, সেইগুলোর আমাদের লক্ষ্য রাখতে হবে। এই বিষয়ে আমাদের বার্তাটা দেওয়ার জন্য আমাদের আজকে ডেকেছিল। ডাকার ফলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমরা যে প্রোগ্রামগুলো আমাদের করতে বলেছে এর উপরে, তার জন্যে আমরা মোটামুটি কালকে আমাদের বিধায়ক, তার সঙ্গে আমাদের কথা হলো। কথা হওয়ার পরে উনি সঙ্গে সঙ্গে বললো, হ্যাঁ, প্রোগ্রামটা করতে হবে, তার কারণ আমাদের রমজান মাস, তখন যারা আমাদের নেতৃত্ব আছে তারা রোজায় থাকবে এবং ধার্মিক মানুষ আছে, তার জন্য আমরা তড়িঘড়ি, যেটা কোথা বাংলা বলে তড়িঘড়ি, আমরা কালকেরে, আগামীকাল আমরা মিটিং ডেকে দিয়েছি। টোটাল বুথ সভা, বুথ সভাপতি, মেম্বার, প্রধান, চেয়ারম্যান, কাউন্সিলর থেকে শুরু করে আমাদের যারা নেতৃত্ব, পঞ্চায়েত থেকে পৌরসভার যারা নেতৃত্ব, সবাইকে আমরা ডেকেছি। কালকের বিধায়ক সাহেব নেতৃত্বে আমরা ডেকেছি আমাদের কার্যালয়, বাদুড়িয়া যে বিধানসভা বা বিধায়কের কার্যালয়, সেখানেই আমরা ডেকে দিচ্ছি তার চাপের সঙ্গে। ওখানেই বিধায়কও বার্তা দিয়ে দেবে, আমরাও দেব, যাতে যেন পুরো বাদুড়িয়ায় একটা ভুয়ো I card যেন কেউ না করতে পারে, বিরোধীরা না করতে পারে। বিজেপি, বিশেষ করে বিজেপি, ওরা এই চক্রান্তটা করেছে, যেরকম দিল্লিও করেছে, থেকে শুরু করে অন্য অন্য রাজ্যেও করেছে এরকম। সেটা আমরা এখন থেকে আমরা সচেতন হচ্ছি, আমরা যাতে ওরা ওই সুযোগটা না পায়।